আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ইট ক্রয় করতে চান বা আপনারা যারা ইটের ব্যবসা করতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আপনারা আজকের এই ভিডিওটির মধ্যে কিন্তু থাকছে আমাদের এক নম্বর ইটের ক্যাটাগরি বা এক নম্বর ইট কীভাবে চিনবেন এই বিষয়টা জানাবো, বা আমাদের এক নম্বর ইটের প্রাইস সম্বন্ধে জানাবো, A grade, B grade, C grade. যেহেতু সি গ্রেড আমাদের এখানে হয় না, ফার্স্ট ক্লাস বা পিকেট ইটটা শুধু হয়, বা দুই নম্বর যেটাকে বলে মিঠা ইট হয়। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমি আপনাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে আসি। আর গত ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে কিন্তু কখনো স্টক হয় না। যেহেতু এখন আপনারা যারা দূর দূরান্তে ইটগুলো ক্রয় করতে চান আমাদের পাবনা জেলার বাইরে থেকে, ইটগুলা কিন্তু বিক্রি বন্ধ হয়ে গেছে, কারণ এটা ঈদের আগ মুহূর্ত, ডিস্ট্রিক্ট গাড়িগুলো খুবই ক্রাইসিস। আমাদের গত কয়েকদিন আগে কিন্তু আসছিল আপনার কুড়িগ্রাম থেকে আমাদের সুজন মিলন ভাই, তো উনি এসে কিন্তু চলে গেছিলো। ওনার গাড়িটা আমরা খুব তড়িঘড়ি করে ব্যবস্থা করতে পারি না, ঈদের পরে ওনার ইটটা যাবে। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে সর্বপ্রথম যেটা দেখাবো এটা আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর আপনারা এক নম্বর ইট দেখলে কিভাবে চিনবেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে এখন সর্বপ্রথম দেখাবো এক নম্বর ইট কীভাবে চেনাবেন বা ইটের সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আসলে ইটের রংটা একেবারে সাদা হয় না, যেহেতু এটা আমাদের লাকড়ি দ্বারা পোড়ানো হয়। আর এই ইটের আপনারা এক নম্বর ইট চেনার সর্বপ্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে আপনারা একটু টি আকৃতি করে ইটটা আপনার পাঁচ ফিট, কেউ পাঁচ ফিট উপর থেকে ফেলে, কেউ বা আপনার তিন ফিট সাড়ে তিন ফিট। দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু ইটটা একটু কাছে আসো, ইটটা কিন্তু একটু ফাটা দেখা যাচ্ছে, এটা ভাঙাটাই স্বাভাবিক। তারপরেও আমি আপনাদেরকে দেখাই, দেখতে পারলেন এটা ইটটা কিন্তু ভাঙলো না, এটা একেবারে ফার্স্ট ক্লাস এ গ্রেডের ইট, যার কারণে ইটটা কিন্তু ভাঙলো না। ইটের সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনায় আমি আপনাদেরকে, ভাঙাটাই স্বাভাবিক ছিল, কারণ ইটটা ফাটা ছিল, আমি আপনাদেরকে দেখাইছিলাম। দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস ইট, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি বলা যায় আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস। তো আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানাবো। এছাড়া আমাদের একেবারে সরাসরি ক্লিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে কিছু ইটগুলো দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা দেখালাম আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা। এটা কিন্তু ঈদের পরে অবশ্যই দামটা বাড়বে, আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই এখনই অর্ডার দিয়ে রাখতে পারেন। ভিডিওর মধ্যে যোগাযোগ একেবারে সরাসরি ইটের ভাটা, একেবারে ইটের কারখানাতে কিন্তু নিয়ে চলে আসলাম আমি আপনাদেরকে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে একেবারে পিকেট, যেটাকে আমরা এ গ্রেড বা আপনার এ গ্রেডই বলা যায়, কারণ এ গ্রেড ফার্স্ট ক্লাস হয় বা পিকেট হয়, এটা কিন্তু সেম ফার্স্ট ক্লাস বা পিকেট, এটা দামও সেম। আমি আপনাদেরকে যদি একটু দেখাই পিকেটগুলো, আসলে এখান থেকে বের করা যাবে কিনা জানি না, আপনারা দেখতেই পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে কি বলবো, পাথর লোহা সবই হবে, একেবারে অসাধারণ ইট কিন্তু বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ইটগুলা কিন্তু আপনার ঈদের আগে হয়তো বা আগামী কালকে পর্যন্ত ইটগুলা বের করবে। আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিচ্ছি। আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস যে ইট আছে সাত হাজার আটশো টাকা প্রতি হাজার। এছাড়াও যেগুলো পিকেট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। তো এটা শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম। আপনাদের যদি এখান থেকে ইটগুলা নিয়ে আপনারা আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। যদি আমাদের সাত হাজার আটশো টাকা ইটের দাম দিয়ে ইট ভাটাতে দিয়ে আপনার এখান থেকে গাড়ির ভাড়া করে আপনার নিজ জেলাতে নিয়ে যদি পোষায়, তাহলে আপনারা কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু কিলিমের বাইরে যেটা সেকেন্ড ক্লাস যেটা দেখালাম আমি আপনাদেরকে কিলিমের মধ্যে, এটা কিন্তু আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের পিকেট ফার্স্ট ক্লাস, ওখান থেকে কিন্তু বাছাই করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফার্স্ট ক্লাসে স্টক করা আছে। আর এছাড়া ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা সেকেন্ড ক্লাস ইটের স্টক। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান ভিডিওর মধ্যে দেখেন, কমেন্ট করেন, আপনারা সরাসরি কল করবেন। কল করে ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা কল করলে সমস্ত বিষয় সমস্ত কিছু কিন্তু জানতে পারেন। আর আমাদের এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো হয়, এটা কয়লা বা আপনার জ্বালানি অন্যান্য অনেক কিছুই আছে যারা ইটগুলা পোড়ায়। তো আমাদের সরাসরি ইটের ভাটার থেকে দেখাচ্ছে আমাদের ইটগুলো আপনার সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো, ইটগুলো সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেকেন্ড ক্লাস ইট, এটা আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আর এই ইটগুলা দিয়ে আপনারা সাধারণত যে সকল কাজে ব্যবহার করতে পারবেন সেগুলো হচ্ছে, আপনারা যদি চান যে টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা দোকানপাট করতে চান, ডোয়া মেজো করে বাড়ি করতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের এই এসআরএম ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলা কিন্তু নিয়ে রিল্যাক্সে করতে পারবেন। তবে এটাতে ছাদ ঢালাই করাটা আমি মনে করি ঠিক না, কারণ এটার টেম্পার শক্তিটা একটু কম থাকে, যেহেতু এটা সেকেন্ড ক্লাস বা বি গ্রেডের ইট। একটু সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শোনাই, একেবারে ফার্স্ট ক্লাসের মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই এসআরএম ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটের প্রাইসটা যাচ্ছে প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। তবে ঈদের পরে কিন্তু অবশ্যই ইটের দাম বাড়বে। আর এটা যদি একটু পরীক্ষামূলকভাবে একটু দেখা যায় কি অবস্থা, দেখতে পাচ্ছেন একেবারে কড়া, এত শক্ত আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আর ইটগুলা যেগুলো আপনার লাকড়ি দ্বারা পোড়ানো হয় এগুলো ইট কিন্তু একেবারে হার্ডি হয়, এটা সম্পূর্ণরূপে বাস্তব। আপনার কয়লার থেকে আমাদের লাকড়ি পোড়া ইটগুলা কিন্তু অনেকটা পরিমাণ হার্ড হয়। আর এপাশে দেখতে পাচ্ছেন যে এটা পিকেট আমি আপনাদেরকে সিলিংয়ের মধ্যে থেকে দেখালাম। তো দুই নম্বর ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটা প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকাতে পাবেন। যেটা এপাশে পিকেট দেখতে পাচ্ছেন, এই পিকেটটা পাবেন সাত হাজার আটশো টাকা প্রতি হাজার। এটা সরাসরি আমাদের ইট ভাটার দাম, আপনাদের এখান থেকে নিতে হলে অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর এই এই ভিডিওটির মধ্যেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন বা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি কিন্তু প্রায় গত দশ দিন যাবৎ আমার এই ইউটিউব চ্যানেলটিতে ভিডিও দিতে পারিনি। এর মূলত কারণ আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো একে একে। আমার নিজের বাড়িতে কিন্তু কাজ চলছে, সেটা আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিওর মধ্যে দেখাবো, বা কি কাজ করছি, কোন ইট দিয়ে কাজ করছি, সমস্ত কিছু জানাবো। ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন।